বাংলার আকাশে ফের ঘনাচ্ছে দুর্যোগ। আশঙ্কায় সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। এর জেরে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা বাংলার জেলায় জেলায়। সমুদ্র উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কায় সত্যি হলো, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হলো একটি নিম্নচাপ, যেটি বর্তমানে আন্দামান সাগরে অবস্থান করছে। এটি আগামী 48 ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। অর্থাৎ রবিবার 26 তারিখ রাত থেকে সোমবার সকালের মধ্যেই এটি ঘূর্ণিঝড় রূপ নেওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এবং এটি ধীরে ধীরে উত্তর দক্ষিণ পশ্চিম দিকে পৌঁছে এটি মোটামুটি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের কোনো এক জায়গায় আঘাত আনতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান। তবে আমরা দেখেছি বিগত বেশ কয়েক বছরে এই একাধিক ঘূর্ণিঝড় কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল এবং সেই ঘূর্ণিঝড় ধীরে ধীরে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মায়ানমার সহ উড়িষ্যার একাধিক উপকূলে কিন্তু আছড়ে পড়তে দেখেছি। তবে এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট নয়। তবে রবিবার রাত থেকে সোমবার সকালের মধ্যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে নিম্নচাপটি এবং আরও শক্তি বাড়িয়ে সেটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যেটি নাম মন্থা। এবং সেই ঘূর্ণিঝড়টি বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের কোনো এক জায়গায়, এদিকে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া অথবা নেল্লোর, এছাড়া এদিকে চেন্নাই, পুদুচেরি এই দিকটা আঘাত আনতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান। তবে এটি ধীরে ধীরে উত্তর এবং পশ্চিম দিকে সরে গিয়ে উড়িষ্যার দিকে কিন্তু পরবর্তীতে বাঁক নিতে পারে। সেটি মঙ্গলবার 28 তারিখ, 28 তারিখে উড়িষ্যার দিকে মোটামুটি চলে আসতে পারে। ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে মোটামুটি উড়িষ্যার বালাসোর এসব অংশে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে বাঁক নিয়ে আসতে পারে এবং তার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর কিছুটা পরোক্ষ প্রভাব পড়বে বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতেও। তবে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজ শনিবারও একাধিক জেলায় রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আজ আমরা যদি একটু বেলার দিকে দেখি, দেখতে পাবো কিন্তু একাধিক জেলায় কিন্তু আজকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এইসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। হলদিবাড়ি, নামখানা, গোসাবা, দক্ষিণ 24 পরগনা জেলা, জয়নগর, মাজিলপুর, এদিকে রয়েছে পাশাপাশি ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এসব অংশে আজ সন্ধ্যা রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতের আশঙ্কা। বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া এবং কলাপাড়ার দিকেও কিন্তু আজ বিকেল বা সন্ধ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এটি রবিবারের যা আপডেট পাওয়া যাচ্ছে, রবিবার কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে হতে পারে, হালকা অতি সামান্য কলকাতা এবং কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা জেলা এবং এদিকে খড়গপুর এসব অংশে ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। তবে সোমবার 27 তারিখ মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, কলকাতা, হলদিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলা এবং পূর্ব মেদিনীপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সুন্দরবনের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এদিকটাতেও কিন্তু এই ঘূর্ণিঝড়ে কিছুটা পরোক্ষ প্রভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ঘূর্ণিঝড়টি যেহেতু উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে পরবর্তীতে, যেটি অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানা থেকে সরে গিয়ে এটি উড়িষ্যার উপকূলের দিকে আসতে পারে এই ঘূর্ণিঝড়টি। দেখতে পাচ্ছেন একদিকে বিশাখাপত্তনম, অর্থাৎ এই বিশাখাপত্তনম হয়ে মোটামুটি এদিকে কিন্তু উড়িষ্যার দিকে ঢুকে যাবে ভুবনেশ্বর এইসব অংশে। সেই ক্ষেত্রে ভুবনেশ্বর, বালাসোর এদিকটা কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ উড়িষ্যাতে ব্যাপক ঝড় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এরই প্রভাব পড়তে চলেছে এদিকে আবার পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাদ যাবে না বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি, এসব অংশেও কিন্তু মঙ্গলবার 28 তারিখ থেকে ব্যাপক দুর্যোগ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে দক্ষিণবঙ্গের কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে দীঘা, কাঁথি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলি, কলকাতা, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা এই সেটটা একটু বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। খড়গপুর, বালিচক এবং ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশেও ভারী বৃষ্টি হবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই কিন্তু ভারী বৃষ্টির একটা দাপট চলবে। পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান, এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলি, পুরুলিয়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। রঘুনাথপুর, হুড়া থেকে শুরু করে বলরামপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। মঙ্গলবার 28 তারিখ ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হবে। মুর্শিদাবাদের পুরো গোটা মুর্শিদাবাদ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এদিকে নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলা, কৃষ্ণনগর, কাটোয়া এবং শান্তিপুর, চাকদহ থেকে শুরু করে পান্ডুয়া, এদিকে হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনা জেলাতেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া চলবে। সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে ঘূর্ণিঝড় যদি বাঁক নিয়ে তার পরিস্থিতি বদল করে, পথ পরিবর্তন করে, তবে কিন্তু বাংলার জেলাগুলিতে আরও বেশি প্রভাব পড়তে পারে বলেও কিন্তু অনুমান করা হচ্ছে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, বাংলাদেশের যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইবে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ এবং সেনবাগ এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদ যাবে না ঢাকা সহ কুমিল্লা এবং ফরিদপুর এসব অংশ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বাদ যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলাগুলির কিছু কিছু এলাকায় কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বালুরঘাট, এদিকে ধুলিয়ান এসব অংশেও ভারী বৃষ্টি হবে। রাজশাহী বিভাগ, মহাদেবপুর এবং সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট এসব অংশে ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে উঠতে পারে। এর ফলে সমুদ্র উত্তাল হতে পারে। তাই সমুদ্রে মাছ ধরতে, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। 27শে অক্টোবরের মধ্যেই সবাইকে ফিরে আসতে বলা হয়েছে। গভীর সমুদ্র থেকে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। 28 তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা আছে। এদিকে ঘূর্ণিঝড়ের কি গতিপথ বা কি পরিবর্তন হয় পরবর্তীতে আরও কিছুটা আমরা ভালোভাবে আপডেট দিতে পারবো। দেখা যাক ঘূর্ণিঝড়ের এখনও পর্যন্ত যা অনুমান করা হচ্ছে তাতে এদিকে বিশাখাপত্তনমের দিকে মোটামুটি ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। এছাড়া নেল্লোর, চেন্নাই এসব অংশ কিন্তু মোটামুটি ভালো একটা ঘূর্ণিঝড়ের দাপট লক্ষ্য করা যেতে পারে। তামিলনাড়ু এবং পন্ডিচেরি এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বুধবার 29 তারিখও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার 29 তারিখ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর সমস্ত জেলাগুলি, ঝাড়গ্রামেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের প্রায় সমস্ত জেলাগুলিতেই কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা এবং মেহেরপুর এদিকটা একটু বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বৃহস্পতিবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবারও কিন্তু দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। এদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে বীরভূম জেলাতেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে জায়গায় জায়গায়, দমকা ঝোড়ো হাওয়ার ভাগটাও ভালোই থাকবে। এদিকে বাংলাদেশেরও কিন্তু সমস্ত জেলাগুলিতে মোটামুটি ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এবং কুমিল্লা, ঢাকা, বরিশাল এসব অংশেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
তবে এই ঘূর্ণিঝড়ের কতটা কি মানে ঝড়ের ঘাস্টিং থাকবে বা কতটা গতিবেগ থাকবে তা এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছুই আবহাওয়া দপ্তর জানায়নি। যদিও বা আন্দাজ করা হচ্ছে 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে এটি অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানা উপকূলে। সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে পড়ছে না, তবে একটা পরোক্ষ প্রভাব পড়বে দক্ষিণ এবং পশ্চিম বরাবর, যেহেতু এই ঘূর্ণিঝড়টি যেতে পারে বরাবর দক্ষিণ পশ্চিম বরাবর। তবে পরবর্তীতে এটি কিন্তু আবার উত্তর পশ্চিম দিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর পশ্চিম দিকে ঘুরে গিয়ে এটি কিন্তু ভুবনেশ্বর বা এদিকে উড়িষ্যার বালাসোর এই অংশে কিন্তু ঢুকবে উড়িষ্যায়, এবং সেটি কিন্তু তার প্রভাবেই একটা পরোক্ষ প্রভাব পড়বে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে।